সরস্বতী পুজোর দিন অন্যের স্ত্রীকে নিয়ে ঘুরতে গিয়ে বিপাকে যুবক। নিজের স্বামীকে ছেড়ে কোলের সন্তানকে বাড়িতে রেখে পরপুরুষের সাথে ঘুরতে যাওয়ার পথে স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ল একুশ বছর বয়সী যুবতী ও তার প্রেমিক। সোমবার সরস্বতী পুজোর দিন কোলের সন্তানকে বাড়িতে রেখে প্রেমিকের সাথে ঘুরতে যাওয়ার পথে ধূপগুড়ির মরঙ্গা চৌপথিতে স্বামীর কাছে ধরা খেলেন অল্প বয়সী স্ত্রী ও তার প্রেমিক। সারাদিন স্থানীয় একটি ক্লাবে আটক করে রাখলেন। এরপর খবর দেওয়া হয় যুবতীর বাড়িতে। তার বাবা ঘটনাস্থলে এসে আবার চলে যায় বলে দাবি তার স্বামীর। যদিও স্বামীর সাথে সংসার করতে নারাজ অল্প বয়সী যুবতী। এরপর ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। পুলিশ গিয়ে উদ্ধার করে ওই যুবক ও যুবতীকে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, নূর আলম ধূপগুড়ি মহকুমার ভোটপাড়ার বাসিন্দা, ভালোবেসে বিয়ে করেন একই গ্রামের এক মেয়েকে। এরপর সেই যুবতীকে নিয়ে ভিন জায়গায় পাড়ি দেয়। তাদের এক সন্তানও রয়েছে। প্রথমে পরিবারের লোকেরা সম্পর্ক মানতে নারাজ ছিল, এরপর মেনেও নেয়। এরপর ওই যুবক ভিন রাজ্যে কাজের জন্য পাড়ি দেয়। সেই সুযোগে স্ত্রী ঘন্টার পর ঘন্টা মোবাইলে আসক্ত থাকতো বলে দাবি তার স্বামীর। এমনকি বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, নূর আলম তার দুই স্ত্রী, যার কারণে তাদের পারিবারিক বিবাদ ছিল। এমনকি মেয়ের পরিবারের তরফ থেকে বেশ কিছু অভিযোগও দায়ের হয়েছে থানায়। যদিও এ বিষয়ে ওই যুবতী ও তার প্রেমিককে জিজ্ঞাসা করা হলে তারা কিছুই বলতে চাননি।
কারণে আটকানো হয়েছে ছেলে আর মেয়েকে?
আজকে আমি ধরা ধরছি, আজকে আমি তিন দিন ধরছি, তা ধরতে পারি না। আজকে আমি হাতে নাতে ছেলেটাকে আর মেয়েটাকে ধরছি।
কি হয় মেয়েটা তোমার?
মেয়েটা আমার বউ হয়।
কত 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 মাস সংসার করেছিল?
আমার আমি সংসার করে এক মাস সংসার করার পরে আমি কেরালা গেছি, আট মাস পর বাড়িতে আসছি।
আচ্ছা
আসার পরে আমার বউ আট মাস আমার নাম্বার ব্ল্যাক লিস্টে রাখছে। আমি আমার বাচ্চার জন্য জামা কাপড় নিয়ে শ্বশুরবাড়িতে গেছি, আমাকে শ্বশুরবাড়িতে উঠতে দেয় নাই, আমাকে মারধর করে পাঠাই দিয়েছে আমার শ্বশুর, দুইটা ঘুষি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর ওদের পাড়ার সব লোকই ছিল।
তোমার কি আগেও সংসার রয়েছে?
হ্যাঁ
তোমার বউ জানতো, তারপরেও বিয়ে করেছে?
হ্যাঁ জানে, হ্যাঁ
তো তোমার নামে নাকি কেস হয়েছে, কি কারণে?
আমার নামে কেস করছে, আমি নাকি ওকে রেপ কেস করছি।
কারা কেস করেছে?
ওই মেয়ের বাবা আর মেয়ের মা আর মেয়ের মামি।
কতদিন পর বিয়ের? কতদিন পর?
বিয়ের এক মাস পর কেস করেছে।
এখন কি হয়েছে?
এখন আট মাস পর তো আমার সাথে কোনো যোগাযোগ নাই। এর আগে একদিন আমি খোলাইগ্রাম স্টেশনে ধরছি, কিন্তু ছেলেটা পালিয়ে গেছে। তার আগে একদিন ধূপগুড়ি বাস স্ট্যান্ডে ধরছি, ছেলেটা পালিয়ে গেছে। আজকে মরঙ্গা চৌপতিতে আমি ধরছি।
মেয়েটা অন্য ছেলের সাথে সম্পর্ক রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি করবা তোমরা?
এখন আমি আইনত প্রশ্রয় চাই। যদি এরকম একটা মেয়েকে আমি তিনবার ধরছি, সংশোধন হয়েছে, আজকে মানে তিনবার হয়ে গেছে।
তুমি কি চাচ্ছ?
আমি চাই যে ওই মেয়েটাকে আমি আর চাচ্ছি না, না, কারণ একটা ছেলের সাথে দুই থেকে তিনবার হয়েছে।
তুমি চাচ্ছ না? আচ্ছা, তুমি কি এখন ডিভোর্স করবা?
হ্যাঁ, আমি এখন ডিভোর্স করতে চাই।
আর মেয়েটা কি বলছে?
মেয়েটা আমাকে ডিভোর্স করবে আগের থেকে বলছে, আজকে ছ মাস আগ থেকে বলছে ডিভোর্স করবো ডিভোর্স করবো, কিন্তু আমাকে ডিভোর্স করে নাই, অন্য ছেলের সাথে ঘুরতেছে।
এখানে মেয়ের বাড়ির লোক থেকে আসছিল কেউ?
মেয়ের বাবা আসছে, মেয়ের বাবা এখানে রাইখে চলে গেছে বাড়ি।
কি বলছে তারা?
মেয়ের বাবা বলছে, আমি ওটা বলতে পারতেছি না, কারণ আমি শুনি নাই।
তো কয়টার সময় আটকানো হয়েছে?
এটা মোটামুটি দেড়টা দুটার দিকে এরকম মনে হয়।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
তো আপনার নাম?
আমার নাম হচ্ছে নুর আলম,
মেয়েটার মেয়েটার নাম কি?
রুকসানা পারভিন, বাড়ি ভোটপাড়া।
বাড়ি কোথায়? আর তোমার বাড়ি?
আমার বাড়ি ভোটপাড়া।
মেয়েটার বাড়ি ভোটপাড়া।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।